মিকাল চলো তো ভাইয়া, চলেন। তারপরে আবার তারা বিএসটিআই সিল মারছেন যে ঠিক আছে। এরকম।
বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আমাদের অভিযোগপত্রটি আমলে নিয়ে বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী এক লক্ষ টাকা জরিমানা প্রদান করেছেন।
এই ম্যানেজার সাহেব,
একই সাথে যেসব পণ্য অবৈধ পণ্য রয়েছে, বিএসটিআই লাইসেন্স নেই, সেগুলো জব্দের নির্দেশনা দিয়েছেন এবং ধ্বংসের নির্দেশ দিয়েছেন।
আপনাদের গাড়ি আছে না?
ধন্যবাদ।
তাদের তাদের মোট কয়টা পণ্যের বিএসটি অনুমোদন আছে আর কয়টা নেই এটা বলছে?
মানব দেহের জন্য
এখানে আমরা মোট অভিযানকালে ষাটটি পণ্য দেখতে পেয়েছি। এখানে ষাটটির মধ্যে তিনটি পণ্যে তাদের বিএসটিআই লাইসেন্স আছে এবং চারটি লাইসেন্স নেই।
ভাইয়া, এই মানব দেহের জন্য যে পণ্যগুলো তৈরি করতেছে এগুলো কতটুকু ক্ষতিকারক বলে আপনারা মনে করেন?
Thank you.
নারায়ণগঞ্জ জেলা প্রশাসন থেকে জেলা প্রশাসক স্যারের প্রতিনিধি হিসেবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে আমরা তথ্যপ্রাপ্তির ভিত্তিতে এসেছি। এটা ফতুল্লা থানার মধ্যে লাবনী ফুড অ্যান্ড কনজিউমার প্রোডাক্টস একটি ফ্যাক্টরি। এরা মূলত হচ্ছে শিশু খাদ্য, ফুড ড্রিঙ্ক যেগুলো ওরা তৈরি করে এবং মার্কেটিং করে, এক্সপোর্টও করে ওরা।
ইমরান ভাই, আপনি দিকে মুখ দিতে কোন।
তো আমরা এখানে এসে যে অভিযোগগুলো পেলাম, অভিযোগের ভিত্তিতে আমরা চেক করে দেখলাম ওনাদের যে প্রোডাক্টগুলো ওনারা প্রডিউস করতেছে, মার্কেটিং করছে, তার মধ্যে বেশিরভাগ প্রোডাক্টই ওনাদের বিএসটিআই অনুমোদন নেই, বিএসটিআই লাইসেন্স ছাড়াই ওনারা ফুড প্রোডাক্টগুলো মার্কেটিং করছে। দুইটা প্রোডাক্টে আমরা বিএসটিআই লাইসেন্স পেয়েছি, তাও হচ্ছে আমাদের মেয়াদ একদম এই মাসেই শেষ এবং ওনারা নবায়নের জন্য আপাতত এখন পর্যন্ত ওনারা নবায়নের আবেদন করে নাই। আমরা আবেদন করার জন্য বলেছি এবং যে প্রোডাক্টগুলো আমরা লাইসেন্সবিহীন পেয়েছি এই প্রোডাক্টগুলো আমরা জব্দ করেছি, আমাদের কার্টুন জব্দ করা হয়েছে। এবং যেহেতু আমরা বিএসটিআই অনুমোদন পাইনি এবং ওরা কিছু প্রোডাক্টে ওনারা বিএসটিআই মার্ক ইউজ করতেছে, যেগুলোতে আসলে ওনারা বিএসটিআই অনুমোদন না না নিয়ে ওনারা বিএসটিআই মার্ক ইউজ করতেছে, সো সেই জন্য আমরা ওনাদেরকে অভিযুক্ত করেছি এবং এই দুইটা অপরাধের জন্য আমরা বিএসটিআই আইনে ওনাদেরকে জরিমানা করেছি এবং পরবর্তীতে যে লাইসেন্সবিহীন যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা জব্দ করেছি, এগুলো আমরা বিধি মোতাবেক আমরা এখন বিলি করব।
আচ্ছা, এই জব্দকৃত প্রোডাক্টের আনুমানিক আহ, আর্থিক মূল্য কত হতে পারে, এটা কি কোনো ধারণা আছে?
এইটা তো এখন কার্টুন প্রোডাক্ট, আসলে আমরা বাইরে থেকে আসলে মূল্যটা আমরা এখনই নির্ধারণ করতে পারছি না, তবে আমরা যখন এটা বিলিং করবো তখন হয়তো একটা ধারণা আমরা
আচ্ছা, এই ভেজাল উৎপাদন ছাড়া তারা কি শুল্ক ফাঁকি বা ভ্যাট ফাঁকি এই ধরনের কোনো অভিযোগ আপনারা পেয়েছেন কিনা?
হ্যাঁ, এখানে আমরা পরিবেশেরও কিছু, ওরা হচ্ছে পরিবেশের অনুমোদন ছাড়া, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া কার্যক্রম করছে, সেটাও আমরা পরিবেশ অধিদপ্তরকে জানাবো এবং অলরেডি আমরা জানিয়েছি। এবং এখানে ওনাদের ভ্যাট ফাঁকি আছে কিনা সেটাও ওনাদের ভ্যাট ভ্যাট থেকে আমাদের কর্মকর্তা আসছেন, উনি যাচাই করে দেখবেন, যদি ভ্যাট ফাঁকি থাকে সেক্ষেত্রে ব্যবস্থা নেবে।
আর কিছু দরকার আছে?
কোনো জরিমানা।